লুৎফর একজন খুব ভালো ডিমের ডিলার এবং সরবরাহকারী। আসসালামু আলাইকুম, lutfor academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আমার ভিডিওটি আজকে খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট, তাই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির নাম লুৎফর একজন খুব ভালো ডিমের ডিলার এবং সরবরাহকারী। Lutfor academy একটি সেবামূলক প্রতিষ্ঠান। সব ধরনের সেবা করাই লুৎফর একাডেমির চরম এবং পরম ধর্ম। তিনি ডিম দিয়ে আপনাদের সেবা করে থাকেন। ডিম একটি খুব পুষ্টিকর খাবার। প্রতিদিন আমরা ডিম খেয়ে থাকি, তাই ডিম একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। একদিনও ডিম ছাড়া আমাদের চলে না। আমরা জানি যে এক খাসিতে তিরিশটি ডিম থাকে, কিন্তু এই ডিম এক খাসিতে পনেরোটির বেশি রাখা যায় না। অর্থাৎ ডিমগুলি দ্বিগুণ বড়। একটি ডিম রান্না করে দুইজন আমরা খেতে খেতে পারি। আপনারা এই ডিম কিনে ব্যবসা করতে পারেন, বাড়িতে খাবার জন্য ও কিনে রাখতে পারেন। আপনারা লুৎফরের সাথে ব্যবসা করে লাভবান হতে পারবেন এবং বেকার সমস্যা সমাধান করতে পারবেন। তার সাথে যোগাযোগের জন্য তার ফোন নাম্বার ভিডিওর মধ্যে দেওয়া হবে। আপনারা প্লিজ অদ্যই তার সঙ্গে যোগাযোগ করে ব্যবসা শুরু করতে পারেন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।